দিল্লিতে ঐতিহাসিক জয় হয়েছে বিজেপির। গত 27 বছর পর দিল্লির মসনদে বসতে চলেছে বিজেপি। শনিবার দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই বাজনা নিয়ে বিজেপি কর্মীরা আনন্দ উল্লাসে মেতেছেন। আবির খেলা এবং বাজি পোড়ানো শুরু করে দিয়েছেন বিজেপি কর্মীরা। দিল্লির বিরাট জয়কে কেন্দ্র করে বিজেপি আগরতলায় বিজয় মিছিল করেছে। দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে গোটা রাজ্যে বাজনা ও গেরুয়া আবির নিয়ে বিজেপি কর্মীরা আনন্দ উল্লাসে মেতেছেন। দিল্লির বিরাট জয়কে কেন্দ্র করে বিজেপি আগরতলায় বিজয় মিছিল করেছে। এই মিছিলে পা মিলিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ প্রদেশ বিজেপির নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিনের বিজয় মিছিলটি বিজেপির সদর কার্যালয় থেকে শুরু হয়ে আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে। গেরুয়া আবিরে আজ রাজপথ রঙিন হয়ে গিয়েছে। বাঁধ ভাঙা উচ্ছ্বাস নিয়ে বিজেপি কার্যকর্তারা সুবিশাল মিছিলে হেঁটেছেন। তাছাড়া এদিনের মিছিলে হেঁটেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেন, দিল্লি ভোটের ফলাফল প্রত্যাশিত ছিল। দেশের মানুষ জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুযোগ্য নেতৃত্বে দেশ কিভাবে এগিয়ে চলেছে। তিনি যেভাবে মানুষের জন্য কাজ করেছেন, যেভাবে গরিব মানুষের কল্যাণে চিন্তাভাবনা করেছেন এবং প্রত্যেক ব্যক্তির জন্য চিন্তাভাবনা করেছেন, তারই প্রতিফলন দিল্লির ভোটের ফলাফল। আর এটাই হওয়ার ছিল। এতদিন দিল্লির আপ সরকারকে প্রত্যক্ষ করেছে মানুষ। কতটুকু দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়েছিল তারা, সেটা সবাই দেখেছে। আর তারই যোগ্য জবাব দিয়েছে দিল্লির সাধারণ জনগণ। মুখ্যমন্ত্রী বলেন, এখন অনেকদিন বাদেই দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার পুনঃপ্রতিষ্ঠিত হতে চলেছে। এজন্য আমি সেখানকার মানুষকে ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তার কারণেই এই জয় সম্ভব হয়েছে।
যে আমাদের দেশের যে দিল, সেটা হচ্ছে দিল্লি। সেই দিল্লি আজকে প্রায় 2 ডিকেডের পরে, মানে প্রায় 27 বছর পরে ভারতীয় জনতা পার্টি সরকার সেখানে গড়তে যাচ্ছে। এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি শ্রী অমিত শাহজিকে এবং আমাদের যিনি ন্যাশনাল প্রেসিডেন্ট জেপি নাড্ডাজিকে আমি ধন্যবাদ দেব, ওনাদেরকে শুভেচ্ছা জানাবো। আর বিশেষ করে দিল্লিবাসী সবাইকে আমি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই। এবং এতদিন ধরে দিল্লিতে আমরা যে ঝুট এবং ফেরেবি যেটাকে বলে হিন্দিতে, এগুলো আমরা দেখে আসছি, মিথ্যা কথা ইত্যাদি বলা, নানা রকম ভ্রষ্টাচারের সাথে যুক্ত ছিল এই আম আদমি পার্টি, অর্থাৎ এই আপদা পার্টি এখন কিন্তু গেল। এবং 70টা সিটের মধ্যে ভাবুন আপনারা, 48টা সিট ভারতীয় জনতা পার্টি পেয়েছে, 22টা সিট মাত্র পেয়েছে।
আপ পার্টি। তারপরে আর কংগ্রেসের কথা তো বলে লাভই নেই, হ্যাটট্রিক করেছে শূন্য কোঠায়, অদ্ভুত এক সিচুয়েশন। এবং এতদিন ধরে মিথ্যা কথা বলেছে, একবার বলছে যে হরিয়ানা থেকে নাকি মিশিয়ে জল পাঠাচ্ছে, নানা রকম মিথ্যে কথার আশ্রয় নিয়েছে। এবং এবার মিডল ক্লাস আমাদের যে দিল্লি এবং দলিত যারা আছে তারা এবং মহিলারা বিশেষ করে এবার আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন এবং modi ji হ্যায় সব মুমকিন হ্যায়, এই কারণেই এই স্লোগানের উপর ভিত্তি করে আজকে দিল্লিতে আমাদের ভারতীয় জনতা পার্টিকে এত বড় হাসিল করেছে। আমি আবার সমস্ত দিল্লিবাসীকে, আমাদের ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই।
উল্লেখ্য, দীর্ঘ প্রায় 27 বছর বাদে দেশের রাজধানী দিল্লিতে ক্ষমতায় প্রত্যাবর্তন করেছে ভারতীয় জনতা পার্টি। 1998 সালের শেষবারের মতো দিল্লির মসনদে আসীন ছিল bjp. শেষ মুখ্যমন্ত্রী হিসেবে ছিলেন সুষমা স্বরাজ। এরপরে দিল্লির ক্ষমতায় পালা করে আসে কংগ্রেস ও আপ। এদিকে দিল্লিতে বিজেপির ঐতিহাসিক জয়ে মোহনপুর মণ্ডলের উদ্যোগে বিজয় মিছিলের বের করা হয়েছে। এদিনের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিল্লির জয় থেকে রাজ্যের বিরোধীদের শিক্ষা নেওয়া উচিত, কারণ মানুষকে বিভ্রান্ত করে কোনো নির্বাচনে জেতা যায় না। আবারও তা প্রমাণিত হয়েছে। দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির তাবড় তাবড় নেতা মন্ত্রীরা হেরেছেন, বলেন মন্ত্রী রতনলাল নাথ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।